Find ourselves in the final match. This game is for those who are unaware of our training and don't witness.
ডি মারিয়ার পর অবসরের ঘোষণা দিলেন মেসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে ৩৬তম মিনিটে মারাত্মক ইনজুরিতে পড়েছিলেন আর্জেন্টিনার মহাতারকা মেসি। তবে সেবার তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সারিয়ে তুলেছিলেন মেডিকেল টিমের সদস্যরা। এরপর ম্যাচের ৬৪তম মিনিটে আবারও চোট পান মেসি, তবে এবার তাকে মাঠ ছেড়ে দিতে হয়। ম্যাচের বাকি খেলাটা মেসিকে বেঞ্চে বসে দেখতে হয়। এ সময় শিশুদের মতো কান্নায় ভেঙে পড়তে দেখা যায় আর্জেন্টাইন সুপারস্টারকে। তারকা ফুটবলারের পায়ের এমন অবস্থা দেখে ভক্তরা ভেবেছিলেন হয়তো আর আগের ভয়ঙ্কর রূপে দেখা যাবে না মেসিকে। অবশেষে এমনটাই হলো। আর্জেন্টাইন গণমাধ্যমে মেসির অবসরের খবরটি পাওয়া যায়। সেখানে মেসি বলেন, আমার সব ইচ্ছেই ক্যারিয়ারের শেষ দিকে পূরণ হয়েছে। দুইটি কোপা আমেরিকা শিরোপা, একটি বিশ্বকাপ শিরোপা আমি আর্জেন্টিনাকে উপহার দিয়েছি। মেসি আরও বলেন, আর্জেন্টিনাকে আমি অসম্ভব ভালোবাসি, সবসময় আর্জেন্টিনা টিমের সাথে আছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।